আমরা যে আমরা যে চাইলেই অনেক পরিবর্তন নিয়ে আসতে পারি, এটা হচ্ছে যে সেটার প্রমাণ। আমি বর্তমানে আছি হলো এখন হক সেন্টার, মানে ইয়ামাহা শোরুম যেটা নাবিস্কো, এই নাবিস্কোর মোড়ে। তো এখান থেকে আপনারা একটু বাম দিকে লক্ষ্য করবেন, বাম দিকে লক্ষ্য করলে দেখবেন যে <clears throat> বাস কিন্তু একদম এখান থেকে রাখা শুরু, বাসগুলো কিন্তু একদম এখান থেকে রাখা শুরু। কিন্তু যেটা আপনার মাসখানেক আগেও ছিল কি, একদম দুইটা দুইটা করে তিনটা তিনটা করে রাখতো, মানে দুইটা দুইটা করে তিনটা করে রাখার ফলে কি হতো, এই রোডটা পুরো জ্যাম হয়ে থাকতো, পুরো জ্যাম, মানে পুরোপুরি এই রোডটা জ্যাম থাকতো একদম। ওরা দুইটা করে রাখতো, তিনটা করে রাখতো, তখন কি নাবিস্কো মোড় পর্যন্ত গাড়ি থাকতো না। তো এখন প্রশাসন থেকে নিয়ম করে দিছে যে দুইটা করে তিনটা করে গাড়ি রাখা যাবে না, একটা করে গাড়ি রাখতে পারবে। কারণ আপনার টার্মিনালে গাড়ি রাখার ব্যবস্থা আছে হলো চারশো, সেই জায়গায় গাড়ি আছে টোটাল বারোশো তেরোশো। তো এই জায়গায় আমি কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি পুলিশেরও খুব, পুলিশ প্রশাসন খুবই তৎপর, মানে গাড়ি যাতে না দাঁড়াতে পারে, বাসগুলো যাতে না বেশি লাইন না বানাতে পারে, এই যে লাইন করে দিছে একদম একজন একটা একটা করে একটা একটা করে, লাইন বড় হোক সমস্যা নাই, কিন্তু একটা একটা করে গাড়ি রাখলে তখন আপনার জ্যামটা লাগে না। নাহলে এই রাস্তাটা প্রচুর জ্যাম লেগে থাকে, নাবিস্কো থেকেই জ্যাম লাগে, নাবিস্কো থেকেই জ্যামটা লাগতো। তো এটা একটা খুব ভালো দিক। তো আমি যেটা বলতেছিলাম যে আসলে আমরা চাইলেই অনেক কিছু পারি, শুধু করার ইচ্ছা থাকতে হবে। হুম আর এখন আরেকটা জিনিস ঠিক করা দরকার, সেটা হচ্ছে যে আপনার এই যে ইয়াগুলা, কি যেন বলে পেট্রোল পাম্পগুলো, এখানে সিরিয়ালে চার পাঁচটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের গাড়িগুলো কি করে ঢুকতে ঢুকতে তেল নিতে নিতে এখান দিয়ে সিরিয়াল, এরাও এক লাইন দুই লাইন বানায় ফেলে। তো এটার দিকে একটু খেয়াল করলেই হয়ে যাবে। আর আপনারা তো সবাই দেখতে পারছেনই, এর আগেও সংবাদেও দেখছেন যে ডান পাশে, এই যে আমার হাতের ডান পাশে যে Mohakhali, এখানে বাস বে করে দিছে, মানে বাসের লাইন করে দিছে। তো এটাও খুব একটা ভালো দিক, ওই পাশটাতেও এখন জ্যাম লাগে না। তো এগুলো আসলে সদিচ্ছা থাকতে হবে, সদিচ্ছা যদি থাকে, আমাদের যদি ইচ্ছা থাকে তাহলে আমরা অনেক কিছু করতে পারবো, অনেক পরিবর্তন আনতে পারবো। তো আসলে আমরা তো হলাম আমরা তো হলাম হলো ম্যাঙ্গো পিপল, আমরা তো কিছু চাইলেও পারি না, শুধু বলতেই পারি, ঠিক না? আমি এই ইউটিউবে আমার ভিডিও আছে এটা নিয়ে, মানে এই যে এই জ্যামটা নিয়ে, Mohakhali র বাসগুলো যে দুটা তিনটা করে রাখে, এটা নিয়ে আমার ভিডিও আছে। তো কাকতালীয়ভাবে আমি তো আসলে ওরকম ফেমাস কেউ না যে আমার ভিডিওতে অনেক কিছু হবে, কাকতালীয়ভাবে এটা মিলে গেছে। মানে আমি ভিডিও দেওয়ার পর পরই এক সপ্তাহ দুই সপ্তাহ পরই আসলে মানে এরকম অবস্থা হয়েছে, পুরা বাসগুলো একটা একটা করে রাখা হয়েছে। তো যাই হোক, এটা কাকতালীয় ব্যাপার, তবে ভালো হয়েছে, এটা আসলে উচিত। আর এখান দিয়ে একটু ঠিক করা উচিত, এই যে বাসগুলো যে এখানে দাঁড়ায়, এই বাসগুলি আসলে এখানে দাঁড়ানো ঠিক না। বাসগুলি এখানে দাঁড়ানো একটা রেল লাইন, একটা গুরুত্বপূর্ণ রেল রেল ক্রসিং, এটা Mohakhali রেল ক্রসিং, এটা গুরুত্বপূর্ণ রেল ক্রসিং, এটা এগুলো চেঞ্জ করা দরকার। এই যে মানুষের মানুষ দ্বারা থাকে, গাড়ি, বাইক, এগুলো সব আসলে চেঞ্জ করা উচিত। ভাই। তো যেটা বলতেছিলাম আসলে আমার আমাদের আসলে সদিচ্ছা থাকতে হবে, সদিচ্ছাই পারে অনেক কিছু করতে, ইচ্ছা থাকতে হবে। আমরা তো বললামই, আমরাও ছিল ম্যাঙ্গো পিপল, আমাদের আসলে ওরকম ভয়েস রেজ করতে আমরা পারি না, আমরা শুধু একটু বলতেই পারি এই যে আর কিছু না। কিন্তু আসলে এগুলো প্রশাসন, পুলিশ, ওনাদেরকে আসলে এগুলো নিয়ে মাথা নাড়া করতে হবে, ঠিক আছে? যেমন এই একটা নিয়ম করে দিছে, একটা করে বাইক, একটা করে বাস রাখতে পারবে, সেটা এবার আপনার সাত রাস্তা পর্যন্ত যাক, বাসের লাইনটা সাত রাস্তা পর্যন্ত যাক, সেটা প্রবলেম না, হ্যাঁ, কিন্তু একটা করে বাস রাখতে পারবে। কিছু করার তো নাই আসলে, এটাও ওটাও ঠিক না যে রাস্তার উপরে বা বাস রাখাটা, কিন্তু তারপরে কি করবে এখন টার্মিনাল তো, টার্মিনালে বাস থাকবে হলো চারশো, এই জায়গায় আছে বাস আছে হলো বারোশো, তো এটা তো আর কোনো জায়গায় তো জায়গা দেওয়ার সুযোগ নাই, ঠিক না? তো আরেকটা হচ্ছে যে এই স্কুলের এই স্কুলের গাড়িগুলো দিয়ে জ্যাম হয়ে যায়, আজকে হয়তো জ্যাম নাই, কিন্তু এই পার্কিংয়ের কারণে এখানেও জ্যাম লাগে। সে যাই হোক, এটা অতটা ম্যাটার না। আর হচ্ছে যে আরে ওখান দিয়ে আরেকটা নিয়ম করছে যে কাকলি পর্যন্ত কোনো বাস যাত্রী নিতে পারবে না। এই জন্যই পুলিশ আমি দেখলাম খুব ভালো তৎপর, মানে Mohakhali থেকে যা যাত্রী Mohakhali থেকে নিতে হবে, আপনি Mohakhali র পরে আর কোনো যাত্রী নিতে পারবেন না, ঠিক আছে? Mohakhali থেকে কাকলি পর্যন্ত বাস থাকবে একদম গেট লক, কোনো গেট লক ছাড়া বাস যাবে না। তা না তা না হলে পুলিশ মামলা দিয়ে দেবে। পুলিশ মামলা দিবে কি, এই সিস্টেম আমি শুনতে পারছি যে মানে তৎক্ষণাৎ মামলা দিবে না, কেন তৎক্ষণাৎ মামলা দিলে তো আবার ভেজাল লাগবে, অনেক কিছু ঝামেলা, জ্যাম লেগে যাবে। বাস আসবে, ঘুরে যখন আসবে তখনই মানে ওরা ধরা হবে। এটা খুব ভালো একটা পদক্ষেপ, ধন্যবাদ বাংলাদেশ পুলিশ।
আসলে এ ধরনের সদিচ্ছা থাকতে হবে। সদিচ্ছা থাকলে আমরা চলাফেরা করে খুব আরাম পাবো। নাহলে দেখা যায় এক শ্রেণীর সবাই সুবিধা ভোগ করবে আর আরেক শ্রেণীর সবাই কষ্টে থাকবে, ঠিক আছে? এগুলো হইতে দেওয়া যাবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার দিন ভালো কাটুক। অফিস টাইম হয়ে গেছে, বাজে হলো সাড়ে নয়টা। অনেকের অফিস শুরু হয়ে গেছে, অনেকের অফিস হবে দশটা থেকে। যাই হোক, সবাই ভালোভাবে থাকবেন, সবার দিন ভালো কাটুক। আল্লাহ হাফেজ।